শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঈশ্বরের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রত্যেকেই খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজ রবিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক 6টা বেজে 45 মিনিট। তো আমি চলে এসেছি রান্নাঘরে চা করতে। তো সকালে সমস্ত কাজ গুছিয়ে ফেলেছি, তো এখন চা করতে চলে এসেছি। তো তোমাদের দাদাভাইকে চা করে দিলাম আর আমি একটু চা নিয়ে এখন বসে পড়ব। তো সাথে একটু মুড়ি আর একটু বিস্কুট নেব, দিয়ে চা খাবো। আমার সাথে চা খেতে আরও একজন চলে এসেছে, দেখো কেমন করছে, ওকেও খাবার দিতে হবে। ওর বিস্কুট মুড়ি খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে, ওকে আগে বিস্কুট মুড়িটা আমাকে দিয়ে দিতে হবে।
সকালে ফোন দেখতে দেখতে খবরটা দেখতে পেয়ে মানে আমার বুকের ভেতরটা পুরো কেঁপে উঠল। আমাকে বাবু বলেছিল ঘটনাটা, তো তখন কিন্তু আমি এতটা গুরুত্ব দিইনি। আর আজকে যখন দেখলাম, মানে সত্যি এমন একটা মর্মান্তিক দৃশ্য, মানে ভাবা যায় না। আর মানে দৃশ্যটা দেখে আমার এত খারাপ লাগলো, আমার চোখে মানে জল আমি আটকাতে পারলাম না, চোখ দিয়ে জল আপনাতেই চলে আসলো। আর বুকের ভিতরটা যে কেমন মানে করছিল, এমন মানে আমার লাগলো, এতটাই শরীরটা খারাপ লাগলো দৃশ্যটা দেখে, ভীষণই খারাপ লাগলো। বাংলাদেশের ছাত্র আন্দোলনের করুণ অবস্থা, মানে যেটা হচ্ছে সেটা অসহনীয়, কোনো অবস্থাতেই এরকম একটা ঘটনা কাম্য নয়।
আর যতটুকু খবর দেখে জানতে পারলাম যে এর জন্য সরকারই দায়ী। সরকারকে অনেকটা মানবিক হওয়া দরকার ছিল। সরকার যদি মানবিক হতো তাহলে এতগুলো ছাত্রের প্রাণ যেত না। আর সত্যি এটা প্রত্যেকটা দেশের লজ্জা যে যেখানে দেশের ভবিষ্যৎ ছাত্র সমাজ, তো সেই ছাত্র সমাজই পুলিশের গুলিবিদ্ধ হচ্ছে, তাদের বুক রক্তে ভেসে যাচ্ছে পুলিশের গুলিতে। এটা সত্যি ভীষণই লজ্জার। যারা দেশের ভবিষ্যৎ তাদের অবস্থায় মানে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। সত্যি মানে এর একটা নিষ্পত্তি হওয়া দরকার। যেটা হচ্ছে সেটা কোনো অবস্থাতেই কাম্য নয়। আর সরকারকে একটু মানবিক হওয়া দরকার। তো দেখো এখন আমি বাবুর জন্য একটু শরবত বানিয়ে নিয়েছি, তার কারণ ও তো আজকে টিউশন যায়নি, ওর টিউশন আজ ছুটি আছে, বাড়িতেই পড়তে বসেছে। তো একটু শরবত বানিয়ে দিলাম। আজ আবার গুরু পূর্ণিমা, তো তাই পুজোর জোগাড় আছে। তো এখন আমি ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে এনে দিয়েছি, আর মা চলে এসেছে স্নান করে, আর মা পুজোর জোগাড়টা করবে। আমি সকালে স্নান করেছি, স্নান বলতে কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, তো আমি স্নান করতে যাব। তো মা কিছুটা কাজটা এগিয়ে রাখুক, তারপরে আমি এসে বাকিটা করব। তো দেখো এখন আমি স্নান করে চলে এসেছি, আর এখন ঠাকুরমশাই এবার চলে আসবে, কারণ ঠাকুরমশাই অনেক তাড়াতাড়ি সকাল সকালই চলে আসে পুজো করে। কারণ মানে সত্যনারায়ণ পুজো, তো সত্যনারায়ণ পুজো না হলে বাড়িতে রান্না করতে নেই, সেই কারণে একটু তাড়াতাড়ি এই পুজোটা হয়ে যায় একদম সকাল সকাল।
তোমাদের দাদাভাই মাঠে গেছে, তো মাঠে তো আমাদের কাজ শুরু হয়ে গেছে। যদিও এখনও বর্ষা নামেনি সেইভাবে, আষাঢ় মাস পড়ে গেল কিন্তু বর্ষার দেখা নেই। কিন্তু কি বলতো, যখনের কাজ তখন তো করতেই হবে, যেই সময়ের কাজ সেই সময় করতে হবে, আর সময় পেরিয়ে গেলে তো আর হবে না। সেই কারণে এখন মিনির জল চলছে, মিনির জল পায়েই কাদা করা হচ্ছে, তো রোয়া হবে। সেই কারণে তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে, ওকে খেয়ে যেতে বললাম, তো খেলো না, বললো যে আমি এসে খাবো। তো চলো আমার এখানে সমস্ত কিছু মানে চুল টুল আঁচড়ানো হয়ে গেছে, তো এখন পুজোর কাছে যাব। ঠাকুরমশাই চলে এসেছেন এবং পুজোও শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই মাঠ থেকে চলে এসেছে, তো ওকে এখন খেতে দিয়ে দিচ্ছি। মুড়ি একটু মশলা করে মাখিয়ে দিচ্ছি, মানে শসা কুচি আর চানাচুর, ছোলা ভেজানো, লেবু। আজকে তো পেঁয়াজ দেবো না, নিরামিষ, তো এইভাবে ও মুড়িটা খেতে ভালোবাসে, তো তাই সেইভাবে তৈরি করে দিলাম। তো দেখো এতক্ষণ পর্যন্ত সব কিছুই ঠিক ছিল, কিন্তু এখন ঘটলো একটি বিপদ। মানে বিপদ বলতে খুব বড় বিপদই হয়ে যেত, মানে সেটা আমার এই ভুলো মনের কারণেই। ঠাকুরের প্রসাদ দিতে চলে গেছি পাশের বাড়িতে, কাকিমাদের বাড়িতে।
দুধ বসিয়ে দিয়ে চলে গেছি। তো দেখো সসপ্যানের অবস্থা কি হয়েছে, মনেই তো নেই যে দুধ বসিয়ে দিয়ে গেছি, আর পুরো দুধ পুড়ে রয়ে গেছে। মানে সত্যি আমি জানি না আমি আমার এই ভুলো মনের আমি কি করব। কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। তো আবার আজকে ভুলো মনের জন্য কি করেছি দেখো, পুরো এটা মানে এত খারাপ লাগছে আমাকে, মানে আমার জন্য হয়তো একটা বাড়িতে কোনো না কোনো দিন মানে বড় বিপদ হয়ে যাবে। মা সেটাই বলছে যে বৌমা তুমি কোনো না কোনো দিন একটা বড় বিপদ বাঁধিয়ে রাখবে। সত্যি কথায় মানে আমারও প্রচুর খারাপ লাগছে এরকম একটা ঘটনা, কি বলবো। আর দেখো এখন এই যে পরিষ্কার করে মেজে নিয়ে চলে আসলাম, গরম গরম করে মানে মেজে নিয়েছি তো সেই জন্য পরিষ্কার হয়ে গেল, নাহলে কিন্তু পরিষ্কার হতো না। কিন্তু সবই ঠিক আছে, কিন্তু এই আমি ভুলো মনের কি করি বলো, কি করে আমার মানে এই জিনিসটা কেন হয়। আমি গেলাম প্রসাদ দিতে, তো ওখানে গিয়ে দেখলাম যাদের বাড়িতে গেছি সেখানে তারা নেই। তো সেই জন্য একটু আশেপাশে খোঁজাখুঁজি করতে একটু আমার দেরি হয়ে গেছে। আর দুধটা একদমই কম ছিল, এক কাপ মতো দুধ বেশি মানে বেড়ে গিয়েছিলো, পুজোতে দিয়েছিল তার থেকে এক কাপ মতো দুধ বেড়ে গিয়েছিলো, ওটা দিয়ে দিলেই ফুরিয়ে যেত, আর কোনো ঝামেলা থাকতো না। তো আমি দেখলাম যখন দুধটা আছে তখন দুধটা বসিয়ে দিই। তো একদমই গ্যাসটা কমানো ছিল, দুধটা বসিয়েছি, সবাইকে প্রসাদ দিলাম। তারপরে পাশের বাড়িতে যেহেতু প্রতিবারেই দিই প্রসাদ, তো সেখানে গেলাম কাকিমাদের বাড়িতে প্রসাদ দিতে। আর গিয়ে দেখি কেউ নেই, সেই জন্য একটু খোঁজাখুঁজি করতে আমার দেরি হয়েছে। মানে পুকুর পাড়ে ছিল কাকিমা, সেখান থেকে ডেকে তাকে প্রসাদটা দিলাম। তো ওই কারণে একটু দেরি হয়ে গেছে, আর অল্প দুধ ছিল তো সেই কারণে একদম পুড়ে রয়ে গেছে। আর আমি ওখান থেকেই গন্ধ পাচ্ছি যে একটা কিছু একটা পোড়া পোড়া, কিন্তু তবু তখনও আমার মাথায় আসেনি যে আমি দুধটা বসিয়ে দিয়ে গেছি। যখন বাড়িতে আসি তখন তোমাদের দাদাভাই আমাকে বলছে এটা কী করছো, কি বকাটাই না খেলাম আজকে, কত এরকম বকুনি যে আমাকে সারা জীবন খেতে হবে তার ঠিক নেই এই ভুলো মনের জন্য। আর বকুনির থেকে সবথেকে বড় কথা একটা বিপদ, কোনো মানে এটা তো আমাদের বাড়িতে যাই হোক অনেকজন আছে বলে তাই সবাই মিলে মানে কেউ না কেউ কারো চোখে পড়ে গেল, কেউ যদি না থাকতো তাহলে কী অবস্থা হতো। তো আরেকটা এরকম ঘটনা ঘটিয়েছিলাম কিছুদিন আগে, মানে প্রায় মাসখানেক আগে। ডিম সিদ্ধ মানে বসিয়ে দিয়ে আমি চলে গেছি পাশের বাড়ি সেলাই করতে দিতে শাড়ি। এসে দেখি আমার ডিম পুরো পুড়ে ছাই। মা এসে গ্যাস মানে বন্ধ করেছে, কড়াইতে দাউ দাউ করে আগুন জ্বলছে, মা এসে গ্যাস বন্ধ করেছে। তো তোমরাই বলো মানে কি এগুলা কি বিপদ, মানে মারাত্মক বিপদ হতে পারতো, শুধু আমাদের বাড়িতে অনেকজন আছে বলে তাই।
আর আমার সত্যি এই ভুলো মনের জন্য মানে আমি যে কত বকুনি খাচ্ছি সবসময় তারও কোনো ঠিক নেই। এটা হয়তো আমার একটা অসুখ না কি আমি জানি না, তোমরাই বলো কমেন্ট করে যে এটা আমার কি অসুখ না ন্যাচারালি এটা হয়, জানি না। এরকম কেউ আছো কি না সেটাও আমাকে কমেন্ট করে জানিও।
আজ তো নিরামিষ, সেই কারণে আজকে সোয়াবিন রান্না করছি। তো সোয়াবিনটা আজকে একটু অন্যরকম করে রান্না করছি। প্রতিদিন একই রকম সোয়াবিন রান্না ভালো লাগে না, সেই কারণে নিরামিষ তো একটু বেসনকে গুলে তার সাথে জিরে গুঁড়ি, লঙ্কা গুঁড়ি সব কিছু মিক্স করে সোয়াবিনকে ভেজে তারপর রান্না করব। মানে বড়ার মতো করে সোয়াবিনটাকে ভেজে তারপরে রান্না করব। এরকম কিন্তু নিরামিষ খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি আগেও বানিয়েছি আর আজকেও বানাচ্ছি, তো মানে খুব ভালো লাগে আর সত্যিই ভালো হয়েছিল রান্নাটা, কারণ তোমাদের দাদাভাই বাবু সবাই খেয়ে বলছে যে খুব সুন্দর হয়েছে। এইভাবে রান্না করলে ভালো লাগে সোয়াবিন।
তোমরা যারা আমার ভিডিও দেখছো অথচ লাইক করো না, কমেন্ট করো না, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো। কারণ কমেন্ট করলে কী হয় বলো তো, নতুন করে ভিডিও বানানোর একটা আগ্রহ জন্মায়, ভালো লাগে যে হ্যাঁ আমার ভিডিও কারো ভালো লেগেছে। তো সেই কারণে মানে তোমরা একটা করে কমেন্ট করে দিও আর একটা করে লাইক দিও। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। তো দেখো আমার তো সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে আর পটল ভাজাও হয়ে গেল। আর এখন আমি সোয়াবিনটা রান্না করে নিচ্ছি। আর আজকের তরকারি তো সেভাবে কিছু করিনি, নিরামিষ। ঝিঙে ভাতে দিয়েছি, তোমাদের দাদাভাই ঝিঙে ভাতে খেতে পছন্দ করে, আর আলু ভাতে দিয়েছি। তো চলো সয়াবিনটা রান্না করে নিই।
দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে একদম কমপ্লিট। তো এর মধ্যে এখনও দুটো জিনিস অ্যাড করতে বাকি আছে, কি বলো তো? হ্যাঁ, গরম মশলা আর গাওয়া ঘি। আর নিরামিষ তরকারি তো একটু গরম মশলা গাওয়া ঘি না দিলে ঠিক তেমন একটা ভালো লাগে না। আর যেহেতু আমাদের বাড়ির গাওয়া ঘি, তো তাতে কিন্তু আরও সেন্ট বলো টেস্ট বলো দুটোই কিন্তু দারুণ হয়। তো সব কিছু মিশিয়ে দিলাম, এখন কিন্তু একদম রান্না একদম কমপ্লিট। সবাইয়ের আসার অপেক্ষা করছি। সবাই স্নান করে চলে এসেছে, তো আমি সবাইয়ের জন্য খাওয়া রেডি করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করব, তারপরে একটু রেস্ট নেব, তারপরে আবার বিকেলে তোমাদের সাথে দেখা করছি। তো দেখো বিকেল হয়ে গেছে, বিকেল নয় সন্ধে হয়ে গেছে। তো সন্ধে দেখিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, আর ওরা সবাই পড়তে চলে এসেছে, ওরা তো পড়ছে। আর আজকে রাত্রে রুটি আর ঘুগনি করব ভেবেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলল মুড়ি খাবে, তাই মুড়ি ঘুগনি হচ্ছে আজকে রাত্রে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমার এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী একটি নতুন ব্লগে। তো ততক্ষণের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর হ্যাঁ অবশ্যই আমায় মনে রেখো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা, বাই বাই, শুভরাত্রি।